এই কথাটা আমি এর পর্যন্ত আর কারো কাছে বলি নাই, আজকে আপনাদের সকলের সামনে এই কথাটা বললাম। দেখতেই পাচ্ছেন যে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, আমার দীর্ঘ কারাগারের সাথী। আমরা যখন কারাগারে বন্দী ছিলাম, আমাদের কারাগারের বন্দিত্বটা আসলে আর দশ জনের বন্দিত্বের মতো ছিল না। আমাদের উপরে অতিরিক্ত কিছু জুলুম, নির্যাতন, কষ্ট দেওয়ার নানা রকম আয়োজন ছিল। তার মধ্যে অন্যতম একটা আয়োজন ছিল বিভিন্ন জেলায় মামলা, এক কারাগার থেকে আরেক কারাগারে ট্রান্সফার হওয়া। এক একটা কারাগারে ট্রান্সফার হইলেই নতুন করে কিছু ঝামেলা পোহাইতে হয়। সেখানে সকালবেলা ঘুম থেকে ফজরের আগে উঠতে হয়, উঠে গিয়ে ওই হাঁটু গেড়ে টেবিলের সামনে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। সেখানে নাম রেজিস্ট্রি করাইতে হয়, সব ঠিকানা লেখাইতে হয়, উচ্চতা মাপতে হয়, নতুন করে আবার ছবি তুলতে হয়, বহুত কাহিনী। এগুলি করতে করতে সকাল দশটা এগারোটা পর্যন্ত বাজে। রাত গভীরে এসে কারাগারে পৌঁছলাম রাত দুইটার সময়। আবার ফজরের আগের থেকে সকাল দশটা পর্যন্ত বসে বসে সব কাজ করতে হয়। দুই দিন পর পর এক কারাগার থেকে আরেক কারাগার, আরেক কারাগার থেকে আরেক কারাগার, নানা রকম উৎপাত যা বলা হয়, যাকে বলা যায় কষ্ট দেওয়ার মতো নানা রকম আয়োজন আমাদের সাথে ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সেই কষ্টের দিনগুলোকে সবরের সাথে এবং আল্লাহর সাথে ভালোবাসার মহাব্বতের সম্পর্ক বৃদ্ধি করার প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ সুন্দরভাবেই আমাদেরকে কাটিয়েছেন। আমার সেই কারা জীবনে অনেক মানসিক যন্ত্রণাটা ছিল সবচেয়ে বেশি কষ্টকর আমার জন্য। তো আমার সেই কষ্টের সময়ে কারাগারের ভিতরে থেকে আমাকে সান্ত্বনার বাণী শুনিয়ে আমার হিম্মত, সৎসাহস বৃদ্ধি করার ক্ষেত্রে, জালিমের মোকাবেলায় অটল এবং অবিচল থাকার জন্য যাদের মাধ্যমে আমি অন্তরঙ্গ সাহচর্যের মাধ্যমে প্রেরণা পেয়েছি, কথা দিয়ে আমাকে উদ্বুদ্ধ এবং প্রেরণা জুগিয়েছেন, এই কথাটা আমি এর পর্যন্ত আর কারো কাছে বলি নাই, আজকে আপনাদের সকলের সামনে এই কথাটা বললাম। আমার একান্ত বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরিপূর্ণ জাযা এবং উত্তম বিনিময় তাকে দান করুন। তিনি ভিতরে শুধু নিজে জেল খাটছেন তাই নয়, উনি ওই ওই সময়টায় মারাত্মক অসুস্থ ছিলেন। ওনার হাত এর আগে অ্যাক্সিডেন্ট করে দুইবার এক হাত ভাঙছে, দুইবার হাত ভাঙ্গা, সেই ভাঙ্গা হাত নিয়ে জেল খাটা, অসুস্থ অবস্থায় জেল খাটা অনেক কঠিন, অনেক কাজ নিজের করতে হয়। এমনি উনি মানে জন্মগতভাবে কিছু অসুস্থতা ওনার আছে, পায়ে সমস্যা, চলতে সমস্যা হয়, এর উপর আবার হাত ভাঙ্গা। এখন কারাগারের কাজগুলো তো নিজেরটা নিজেরই করতে হয়, অনেক কষ্ট ছিল। এর উপরে এই ভাঙ্গা হাত আবার হয়ে গেল ইনফেকশন।
ইনফেকশন হয়েছে কারাগারে, তো একটা কথা আছে, ওষুধ আছে, ডাক্তার আছে, চিকিৎসা নাই। এখন এবার যা বুঝার বুঝে নেন আপনারা। কারাগারে কি আছে? ওষুধ আছে, ডাক্তার আছে, কিন্তু চিকিৎসা নাই। এর নাম হলো জেলখানা। তো ওই অবস্থার মধ্য দিয়ে খালি অ্যান্টিবায়োটিকের উপর অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের উপর অ্যান্টিবায়োটিক, কিন্তু এই যে হাতে যে ইনফেকশন হয়ে গেল, এটাও ভালো হয় না, চিকিৎসাও হয় না, অসহ্য যন্ত্রণা। একদিনের জেল এক মাসের কষ্টে পরিণত হয়েছিল ওনার জন্য। যাই হোক, আল্লাহ পাক রব্বুল ইজ্জত মেহরবানি করেছেন আমাদের উপর যে আমাদের মতো দুর্বল বান্দাদের সাথে দুনিয়ার বিবেচনায় বিশাল শক্তিধর ক্ষমতা টক্কর দিয়েছিল। আমরা হকের ঝান্ডা ধরেছিলাম, আঁকড়ে ধরেছিলাম, সত্যের পথে ছিলাম, হকের কথাগুলো বলেছিলাম, এটা ছাড়া আমাদের আর কোনো অপরাধ ছিল না। তারা হকের আওয়াজটাকে দমন দমন করতে চায়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। যারা হকের আওয়াজকে নিভিয়ে দিতে চায়, ইতিহাস বলে তারাই নিভে যায় এক সময়।